Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো বেঙ্গলি মুভি অযোগ্য, মানে যেটা প্রসেনজিৎ চ্যাটার্জি প্লাস ঋতুপর্ণা সেনগুপ্ত পঞ্চাশতম মুভি, ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। মুভিটির পোস্টার অনেক দিন আগে ছেড়ে দিয়েছে, আমার রিভিউ করার কথা ছিল কিন্তু রিভিউ করতে পারিনি সমস্যার জন্যে। আজ রিভিউ করছি পোস্টারটি। পোস্টারটি আমার অসাধারণ লেভেলে লেগে লেগেছে। পোস্টারের ব্যানারটা দেখুন একটু, একটা হাতে স্ট্যাম্পদের যেই চিহ্ন থাকে সেরমভাবে লাগে করেছে। ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ, একটা ছাই ছাই কালার প্লাস লাল লাল দিয়ে মানে অসাধারণ পোস্টার বানিয়েছে ব্যাকগ্রাউন্ড দিয়ে। এই বইয়ে বুম্বাদাকে দারুণ লাগছে, চাপদাই রূপে, চাপদাই লোকে ঋতুপর্ণা দিকে দারুণ লাগছে স্ট্রেট চুলে। আর পোস্টারটি মানে মুভিটি রিলিজ করছে সুরিন্দম ফিল্মস প্রোডাকশন হাউস থেকে, অ্যাডেড প্রোডাকশন হাউস থেকে। মানে অযোগ্য মানে পঞ্চাশতম ছবি এটা, কৌশিক গাঙ্গুলি ডিরেক্টর। মুভিটি মুভিটি খুব ভালো হবে। আমি রিলিজ ডেট জানিয়ে দিচ্ছি, রিলিজ ডেটটা জেনে নিন। রিলিজ ডেট
বল মা, বল না, সোনা পাওয়া যায় না মা, বল না। আর সোনা মিলে ওষুধ পাওয়া যায় না মা, সোনা মিলে ওষুধ পাওয়া যায় না মা, সোনা মিলে ওষুধ পাওয়া যায় না মা, বল পাওয়া যায় না মা।
মুভিটি রিলিজ ডেট এখনও মানে কবে রিলিজ হবে এখনও জানা যায়নি। আমি রিলিজ ডেটটা জানিয়ে দেবো। আর মুভিটি এক কথা অসাধারণ লেভেলের মুভি হবে। Movie release date release date এক মিনিট দাঁড়ান। অযোগ্য আট।
রিলিজ ডেটটা এখনও জানানো হয়নি, কিন্তু রিলিজ ডেটটা আমি পরে জানিয়ে দেব। আর মুভিটি যেই দিন রিলিজ হচ্ছে সেই দিন আরেকজনের মুভি রিলিজ হচ্ছে, জিতের বুমরাং। ওই মুভিটি আর এই মুভিটি একদম আলাদা। ওটা হচ্ছে একটা রোবট কী করে রোবট আবিষ্কার করাচ্ছে, এই রোবটটাকে কাজ করাচ্ছে। আর এই মুভিটি একটা পারিবারিক বই, মানে বুম্বাদা। আর এই বইয়ে আরেকজনকে দেখা যাচ্ছে, শিলাজিৎ, যে গান গায় তাকে। প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেন আবার আগের পর্দায় ফিরে আসছে। দেখেন, বুম্বাদা ঋতুপর্ণা দিয়ে একটা নাম করা জুটি। অনেক পুরনো বই দেখেছি, প্রচুর প্রচুর মুভি দেখেছি ওনার, ব্লকবাস্টার একটা জুটি, মানে মনায় মনায়কা, মানে বলতে গেলে উত্তম স্যার আর সুচিত্রা সেনের পরবর্তী জেনারেশন। যদি বাংলা সিনেমা কেউ যদি ধরে রেখেছিল সে হচ্ছে বুম্বাদা। আর মুভিটি আমি দেখতে যাবো, first day first show review দেবো, সেখানে দেখে নেবেন। ওকে বন্ধুরা, রাখলাম। আর আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকুন, যত তাড়াতাড়ি পারেন আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন। আর আমি গানের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম, টাটা টাটা।